শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে যে অঙ্কটি আছে, প্রথমে আমরা অঙ্কটি পড়ে নিই। একটি কোম্পানির ব্যবসায় পঁচানব্বই হাজার দুইশত টাকা লাভ হলো, তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী আটশত টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? তাহলে দেখো এখানে আছে কোম্পানির ব্যবসায় যে টাকা লাভ হয়েছে সেটি হচ্ছে পঁচানব্বই হাজার দুইশত টাকা। এখানে কর্মচারীর সংখ্যা উল্লেখ নাই, কর্মচারীর সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রত্যেক কর্মচারী যেহেতু আটশত টাকা করে পেয়েছে, আমরা এই পঁচানব্বই হাজার দুইশত টাকাকে যদি আটশো দিয়ে ভাগ দিই তাহলে আমরা কর্মচারীর সংখ্যা পেয়ে যাব। এখানে হচ্ছে সরাসরি ভাগ করে দিলেও হবে, অথবা অথবা হচ্ছে কোথায় লিখেও অঙ্কটি করা যাবে। আমরা একসঙ্গে যদি এইভাবে লিখি গাণিতিক বাক্যে কর্মচারীর সংখ্যা, কর্মচারীর সংখ্যা পঁচানব্বই হাজার দুইশোকে আটশো দিয়ে ভাগ দিলেই এতজন। যেহেতু আমাদেরকে রাফ করতেই হচ্ছে তাহলে আমরা বিস্তারিত লিখছি না। এখানে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এখান থেকে আমরা তিন অঙ্ক নিব, তাহলে এখানে আছে আটশো, এখানে হচ্ছে নয়শো বান্ন, তাহলে একবার যাবে আটশো, একশত বান্ন থাকতেছে। এখন ডান দিক থেকে শূন্য নামাই, আট যদি আমরা ডান দিকে শূন্যটা বাদ দিয়ে দেখি, এখানে আট যদি দুইবার যায় তাহলে ষোলোশো হয়, এখানে কিন্তু এখানে পনেরোশত বিশ আছে, তার মানে আবার একবার যাবে সাতশত বিশ। ডান দিক থেকে আরও একটি শূন্য নামাবো, এখন হচ্ছে দুইটি শূন্য এখানে আছে, দুইটি শূন্য এখানে বাদ দিব, তাহলে আট বাহাত্তরের মধ্যে নয় বার যায়, আমরা পেলাম হচ্ছে একশত উনিশ জন। অতএব কর্মচারীর সংখ্যা একশত উনিশ জন। আশা করি সমস্যাটি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।